অ্যাজ আ পার্সন উনি খুব favourite, as an actor also is like huge superstar. তো আমি চাই ওনার সাথে কাজ করতে। আমরা ছোট বিজ্ঞাপনে কাজ করেছি অ্যান্ড আমাদের এক্সপিরিয়েন্স is brilliant. আমরা এক্সপিরিয়েন্স খুবই ভালো এক্সপিরিয়েন্স আমাদের দুজনেরই। তো আমি চাই ওনার সাথে কাজ করতে। মেহজাবিন আর ওনার সাথে যদি কখনো পেয়ার আপ করতে পারি, that would be great. এখনও আমার কাছে গল্প নাই ওরকম, সো যদি গল্প আসে ডেফিনেটলি ডেফিনেটলি করতে চাই।